তুই যা।
বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলো পাগলা মাসুম নাটকের তিন নম্বর পর্ব। আর এই পর্বে অনেক ধামাকা ঘটনা ঘটে গেছে। পাগলা মাসুম চেয়ারম্যানের ছোট ছেলেকে মারার পর বড় ছেলেকে আবার মারতে শুরু করে, কিন্তু পুলিশ আসার কারণে বড় ছেলেকে মারতে পারেনি। আর এরই মধ্যে কিন্তু গ্রামের মধ্যে পাগলা মাসুমের বেশ জনপ্রিয়তা গড়ে উঠেছে। গ্রামের মধ্যে যে কোনো লোক পাগলা মাসুমকে দেখে অনেক সম্মান এবং ভয় করতে শুরু করে। বন্ধুরা, অপরদিকে মেম্বারের পিয়ে পাগলা মাসুমকে বলে মেম্বারের সাথে সম্পর্ক গড়ে তুলতে। এতে পাগলা মাসুমও রাজি হয়ে যায়, কেননা যদি পাগলা মাসুমকে যদি পুলিশে ধরে নিয়ে যায় তাহলে খুব খারাপ হয়ে যাবে। এজন্য মেম্বারের সাথে পাগলা মাসুম হাত মিলায়। মেম্বার পাগলা মাসুমকে বলে তাকে যেন আগামীতে নির্বাচনে চেয়ারম্যান বানানো হয়। অপরদিকে আমরা দেখতে পাই যে মেম্বার পাগলা মাসুমকে অনেক কিছু টাকা দেয়। আর এই টাকা নিয়ে যখন পাগলা মাসুম বাড়িতে যায় বাজার করে, তখন তার মা তা নিতে অস্বীকার করে এবং মাসুমকে ভালো হয়ে যাওয়ার জন্য পরামর্শ দেয়। তবে মাসুম বলে চেয়ারম্যান এসব অপকর্ম ও অত্যাচার যেদিন বন্ধ করতে পারবে সেদিন সে ভালো পথে চলে আসবে। বন্ধুরা, আরেকটা ধামাকা কাহিনী ঘটেছিল এই পর্বে। চেয়ারম্যানের দুই ছেলেকে মারার পর চেয়ারম্যানের মেয়ে বাড়িতে চলে আসে এবং সেও মাসুমকে মারার জন্য পরিকল্পনা করে। এজন্য চেয়ারম্যানের মেয়ে মাসুমদের বাড়িতে যায় মাসুমকে মারার জন্য, কিন্তু বাড়িতে তাকে না পেয়ে তাদের বোনকে এবং মাকে হুমকি দিয়ে আসে। এই কথা মাসুম যখন শুনতে পায় তখন সে তাদেরকেও মারার পরিকল্পনা শুরু করে এবং রাতে মাসুমের বোনকে যে হাত ধরে আঘাত করেছে তাকেও সে মেরে ফেলে। অপরদিকে আমরা দেখতে পাই যে মেম্বার মাসুমের পরিবারের খোঁজ খবর নিচ্ছে এবং যে কোনো সহযোগিতা করা আশ্বস্ত করছে। তো বন্ধুরা, অনেকে পাগলা মাসুম নাটকের তিন নম্বর পর্ব দেখে আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে আগামী পর্ব কবে আসবে। তো বন্ধুরা, পাগলা মাসুম নাটকের চার নম্বর পর্ব কবে আসবে তা জানিয়ে দেবো এখনই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, eagle team অনেক Web Series বর্তমানে পরিচালনা করে আসছে। তাছাড়া দর্শকদের ভালোবাসার জন্য পরিচালক পাগলা মাসুমের প্রতি সপ্তাহে দুটি পর্ব করে পরিচালনা পাগলা মাসুমের দুইটি পর্ব প্রতি সপ্তাহে দেওয়ার পরিকল্পনা করতেছে। তাহলে বলতে পারি যে আগামী পর্বটি eaglewebseries ইউটিউব চ্যানেলে প্রকাশিত হতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন তাদের সুন্দর নাম এই ভিডিওতে কমেন্ট করে যাবে এবং এই চ্যানেলটির পাশে থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।